আজ ভিডিওটা শুরু করলাম সকাল থেকে। আর সকালবেলা মা বানিয়েছিল চিড়ের পোলাও। তখন বাজে 10টা 10-15। আর দেখো ঘন্টু কিন্তু তখনও ঘুমাচ্ছে, আর গুড্ডিও। সারা রাত বদমাইশি করলে কিন্তু সকালে ঘুম আসবেই। ভিডিওটা শুরু করলাম বিকেল থেকে। আর দেখো বিকেলবেলা দেখছি দিদি যে গাছগুলো কিনে এনেছে সেই গাছগুলোকে লাগাচ্ছে। আর ওদিকে দেখো ঘন্টু আর গুড্ডি দুজন মিলে এসে দেখছিল। একটা গাছ কিন্তু অলরেডি লাগিয়ে দিয়েছে, আরেকটা গাছ দেখছি তখন লাগানোর জন্য খোঁড়াখুঁড়ি করছে। দিদি কিন্তু এগুলো করে, কারণ মা যখন থাকতাম না ছোটোবেলায় তখন দিদা কী করে গাছ লাগাতে হবে, কী করে কী করতে হবে সব কিছু দিদিকে শিখিয়েছিল। তাই দেখো আমার থেকে না দিদিই ভালো পারে। আর আজকে সন্ধেবেলা একটুখানি হান্ডি চিকেন আর পরোটা ভেবেছিলাম এইসব খাবো, এগুলোতে রাস্তা থেকে আনানো হয়েছিল। আর এই যে শাড়িটা দেখে না ঘন্টু ভয় পাচ্ছিল, অন্য সময় তো ঘর নিয়ে এলে খুব লাফালাফি করে, আজকে এই হাঁড়িটাকে দেখে দেখো চুপ করে বসে রয়েছে। তারপরে দেখো যে সন্ধ্যেবেলা দিদিটা মেকআপ টিউটোরিয়ালের জন্য সেজেছিল, আর দেখো এই গোলাপটার মধ্যে আগুন লাগিয়ে দিয়েছিল, আর এর জন্যই কিন্তু ঘন্টু ভয় পাচ্ছিল। অন্য সময় দিদি যেহেতু ঘরের মধ্যে সেজেছিল তাই না ঘরটা একটু ঘাটা আর এলোমেলো ছিল, আর কিন্তু অনেকটা রাতও হয়ে গেছিলো। তাই দেখো ঘন্টুর ঘুম পাচ্ছে, যেহেতু এই আগুন জ্বলছে এই ভয়ে কিন্তু ঘন্টু ঘুমাতে পারছিল না। অন্য সময় কিন্তু রাত্রে ঘন্টু ঘুমাতেই চায় না, বদমাইশি করে। আজ ভিডিওটা কিন্তু এখানেই শেষ করে দিলাম।